নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের 29শে মাঘ 1430, ইংরেজির 13ই ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার, সূর্যোদয় ভোর 6টা 17 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে 5টা 27 মিনিটে। তিথি শুক্লা চতুর্থী থাকবে রাত্রি 8টা 13 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা পঞ্চমী। বারবেলা সকাল 7টা 40 মিনিট থেকে বেলা 9টা 4 মিনিটের মধ্যে, কাল বেলা দুপুর 1টা 15 মিনিট থেকে দুপুর 2টো 39 মিনিটের মধ্যে এবং কাল রাত্রি সন্ধে 7টা 3 মিনিট থেকে রাত্রি 8টা 39 মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি 8টা 13 মিনিট পর্যন্ত যোগিনী থাকবে নৈঋত কোণে, তারপর চলে যাবেন দক্ষিণ দিকে। আগামীকালের শুভক্ষণে দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, সিদ্ধিদাতা শ্রী শ্রী গণেশের পূজা সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন এবং কৃপাসিদ্ধি লাভ হবে। সব দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি ইত্যাদি। যা দেখছেন তা তো এক্ষুনি জানতে পারবেন যে আগামীকাল শিশুটি কখন জন্মালে তার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আগে, যখন আমি ভিডিও করতাম না, তাদের জানবার জন্য বা আপনার নিজের রাশি ইত্যাদি আপনি জানেন না, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন। আপনাকে এক পয়সাও দিতে হবে না। আপনি দেবেন আপনার জন্মের সময় তারিখ, অর্থাৎ জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি। বন্ধু, জ্যোতিষীর মন্তব্য শুনুন, আমি বলছি সর্বক্ষেত্রে সফল হবেন। আরেকটি কথা, আমি জানি আপনারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, এত ফোন আসছে কেন? কিন্তু তবুও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সমস্ত প্রশ্নের উত্তর দিই। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে যে আপনার বেল আইকনটা বাজাতে ভুলে যান। তাই আমি সকলকে অনুরোধ করছি, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওটা দেখা সম্পূর্ণ হলে, কমপ্লিট হলে, সমস্ত পুরো ভিডিওটা দেখবার পর আপনি আমার চ্যানেল ঢুকে যান, আমার গ্যালারিতে ঢুকে যান। এখানে 1000-এর বেশি ভিডিও সম্প্রচারিত রয়েছে। আমার এই ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান খুঁজে পাবেন। এখানে কি নেই? বশীকরণ আছে, বিদ্যালাভ আছে, ধনবৃদ্ধি আছে, কর্মলাভ আছে, আপনার সাংসারিক অশান্তি আছে, আপনার বিয়ে হচ্ছে না আছে, কি কি বলবো, যা বলবো আপনার ভিডিওটা বড় হয়ে যাবে। তাই সকলকে অনুরোধ করছি বেল আইকনটা বাজিয়ে দিয়ে আপনি আমার গ্যালারিতে ঢুকিয়ে যান এবং আমার চ্যানেলে সম্প্রচারিত 1000-এর বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনে জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজুন। এখানে কিন্তু আপনি সমাধানটা পাবেন, শুধু কারণ পাবেন না, প্রতিকার পেয়ে যাবেন। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে দুপুর 12টা 36 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মীন রাশি, বিপ্রবর্ণ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, নরগণ, গোজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে শনির মহাদশায়। আগামীকাল দুপুর 12টা 36 মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মীন রাশি বিপ্রবর্ণ, কিন্তু তাদের হবে রেবতী নক্ষত্র, দেবগণ, হস্তিজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে বুধের মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে দ, চ, ঞ অথবা ঝ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে ঠিক আধ ঘন্টা পর অন্য একটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।